বড় ভাইয়ের ওয়াইফের সিজার হবে, এই উদ্দেশ্যে আসা। আরামদায়ক একটা পরিবেশ পাচ্ছি। দালাল চক্র বা ওইখানে আমরা কোনো প্রতারণার শিকার হচ্ছি না। আমরা ওনাদের কাছ থেকে ভালো সহযোগিতায় পাচ্ছি। আমার নাম রফিক, আমার স্থায়ী ঠিকানা আশাদাটি, নেত্রকোনা সদর। আমি আসছি বাজিতপুর থেকে, আমি বাজিতপুর চাকরি করি। ওখানে আমার বড় ভাইয়ের ওয়াইফের সিজার হবে, এই উদ্দেশ্যে আসা। হ্যাঁ, মিশন হাসপাতালের যে পরিবেশ, পরিবেশগত দিক ভালোই মনে হচ্ছে, গুণগত দিক ভালো। এতে আমি মিশন হাসপাতালের যে পরিবেশ, সেই পরিবেশে মুগ্ধ এবং সন্তুষ্ট। এখানে যে কর্তৃপক্ষ আছেন ওদের কার্যক্রম ভালো, আমারও খুবই ভালো লাগছে। ওনাদের ওনাদের আচার আচরণে আমরা খুবই সন্তুষ্ট, ওনারা ভালো সার্ভিস দিচ্ছেন। আমি প্রায় হাসপাতালে যাচ্ছি, প্রায় সময় রোগী দেখা যায়। তো ওইখানে যে পরিবেশ অন্যান্য পরিবেশের তুলনায় একটু ভিন্নই মনে হচ্ছে। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, প্লাস ওইখানকার যে কর্তৃপক্ষের কার্যক্রম অন্যান্য হাসপাতালের কার্যক্রম একটু ভালো, গুণগত মান অনেক ভালো। আমরা যে রুমটা নিচ্ছি ওই রুমটা প্রথম দিক থেকে পরিষ্কার পরিচ্ছন্ন। ওইখানকার যে বেডগুলা খুবই ভালো, আরামদায়ক। আমরা ওইখানে আরামদায়ক একটা পরিবেশ পাচ্ছি, আমাদের ভালো লাগছে। এখানে আসার পরে আমাদের যে রুগী নিয়ে আসছে, আসার পরে যতটুকু পাচ্ছি ওখানে কোনো অতিরিক্ত কোনো দালাল চক্র বা ওইখানে আমরা কোনো প্রতারণার শিকার হচ্ছি না। ওইখানে ওনারা আন্তরিকতার সহিত সবাইকে সহযোগিতা করছে, দেখতে পাচ্ছি যেটা আমরা ওনাদের কাছ থেকে ভালো সহযোগিতায় পাচ্ছি।